মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। পশ্চিম বর্ধমানে কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত রক্তা ডিসেরগড় নদীঘাটের থেকে অটো ও ট্রাক্টরে করে চলছে দেদার বালি পাচার। পুলিশ নীরব দর্শক বলে অভিযোগ। ট্রাক্টর চালকদের কথায় বালির কোনো চালান তাদের কাছে নেই। এই নিয়ে মালিকেরা জানান,
ডাম্পার বালি নিয়ে এসছি আমরা।
কোথায় থেকে?
তুলসী থেকে।
হ্যাঁ, তুলসীহাট থেকে।
তুলসী
এই বালিটা আসছে কোথায় থেকে?
ডাম্পার বালি নিয়ে এসছি।
ডাম্পারে কোথায় থেকে আসছে?
আর কোথা থেকে আছে ওটা আমরা তো জানি না এখন।
এই যে তোমার এই যে পরিমল কি আছে ওইটা,
আপনাদের কি চালান রয়েছে?
ও ডাম্পার চালান আছে আর কি বলবো।
চালান এবার ওদের চালান আছে,
মালিককে?
মালিক মূল্য আছে।
মোল্লা। এটা কি আপনারা পার ডে চালান? পার ডে চালান ডেলি?
না পার ডে না, কখন আমরা ইটা মাটি সবাই চালাই, এক আধ টিপ পাই যে তবে চালাই না, এরকম আমরা ইটা মাটি সবাই চালাই।
এই বালিটা কো- কো- আহ, কোথায় যাবে কি এটা?
এটা কোথায় যাবে? এই তোমার এই পান দোকান যাবে।
পান দোকান। ক- কততে বিক্রি হয়?
কে ওরা বলে আমরা জানি না।
কি আনছো বালি?
এই এখানে সামনে এই বলবি।
কোথায়? বললি থেকে। পেপার আছে বালির?
আমি বলতে পারছি না স্যার,
পেপার নাই।
বলতে পারছি না।
পুলিশ আপনাদেরকে আটকায় না?
এবারে ও মালিকরা জানবে গোটে।
কোথায় যায় এই বালি?
এই এখানে সামনে পড়বে।
এ বিষয়ে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস বলেন, কুলটিতে অবৈধ বালি কারবারের বেশিরভাগই চলছে ডিসেরগড় ঘাট, রক্তা ঘাট থেকে অবৈধভাবে বালি তুলে পাচার করা হচ্ছে। কয়েক বছর থেকে চলছে এই কারবার। আমরা প্রশাসনকে জানিয়েছি, ডেপুটেশনও দিয়েছি, কিন্তু কোনো ফল মেলেনি। কংগ্রেস নেতার অভিযোগ, প্রশাসনের মদতেই এই পাচার চলছে। অবৈধ বালি তুলে নেওয়ার ফলে নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে। আমরা এই নিয়ে আন্দোলনে নামবো।
কুলটির এই যে বিভিন্ন ঘাট, রক্তা হোক, ডিসেরগড় হোক, আরও বিভিন্ন ঘাটে যেগুলো আছে আমাদের নদী এখান থেকে, সেখান থেকে অবৈধভাবে বালি দিন প্রতি প্রতিদিনই রাত্রেবেলায় ট্রাক্টরের মাধ্যমে তোলা হচ্ছে এবং বিভিন্ন প্রান্তে কুলটির কিছু কিছু পাচার করা হচ্ছে। এবং এর পেছনে কিন্তু মানে এটা বলতে মানে আমার কোনো দ্বিধাবোধ নেই যে এখানে লোকাল নেতারাও সাথে রয়েছে রুলিং সরকারের, এবং প্রশাসন তো খুবই ভালোভাবে জড়িয়ে রয়েছে এর মধ্যে। কারণ যদি প্রশাসন, আমি মনে করি প্রশাসন ছাড়া কোনো কিছু একটা মন্দিরের বাইরে চপ্পলও চুরি হতে পারে না যদি প্রশাসন যোগাযোগ না থাকে। তো আজকে কিন্তু এর মধ্যে প্রশাসন যোগাযোগ আছে, তার কারণ এটা হচ্ছে আমরা এতবার চিঠি চাপাটি করার পরও, এতবার ডেপুটেশন বা ঘেরাও করার পরও কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বালু বালুটা যেটা অবৈধভাবে উঠানো হচ্ছে সেটা কিন্তু কিছু ততক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এই সব থেকে আমরা জল মুক্ত, জল সংকট থেকে আমরা মুক্তি পাবো না। বিভিন্ন আপদ বিপদও আসতে পারে, প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, এইগুলো এই বালি চুরির কারণে কিন্তু হতে পারে আগামী দিন। আর এটা হবে, এটা হবে। আমরা চেষ্টা করছি আগামী দিনে এটার বিষয়কে নিয়ে আরও গভীরভাবে গিয়ে নেমে আমরা এই চিঠি চাপাটি উপর পর্যন্ত করে এই আন্দোলনটা চালিয়ে যাব।
অপরদিকে কুলটির বিজেপি বিধায়কের অভিযোগ, সরকারি মদতে চলছে এই কাজ। বালি, পাথর, কয়লা সব করছে শাসক দলের লোকজন। তৃণমূল সরকার কাটমানি সরকার, মন্তব্য বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের।
State government sponsored এটা বালি, কয়লা, পাথর সব তো স্টেট গভর্নমেন্টের স্পন্সার্ড, ওরাই করাচ্ছে, ওদেরই লোক করছে। কাটমানির সরকার, সোজাসুজি চোরের রানী নিজে মমতা ব্যানার্জি ওই করাচ্ছে, তার বলার কি আছে? যেখানে সরকার নিজে করাবে তখন পুলিশ কি করবে? চোরের রানী নিজে করছে তো কোথা থেকে উত্তর আসবে? কে উত্তর দেবে? আপনি তো দেখছেন শিক্ষা নীতি দুর্নীতিতে কি অবস্থা আছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট দশবার বললো আপনি আলাদা আলাদা করে লিস্ট দিয়ে দেন, কারা আইনি কে আর বেআইনি, লিস্ট দিলেই তো ফেসে যাবে। ওই অবস্থা ফুড গ্রেনসে, ওই অবস্থা বাকি সমস্ত জিনিসে, কাটমানি ছাড়া কোনো নেই। আসানসোল কোর্ট হচ্ছিল, সেখানে কোর্ট কনস্ট্রাকশনটা বন্ধ হলো, বলা হলো বালি ইটা সিমেন্ট আমাদের কাছে নিতে হবে, তখনই কোর্ট চলতে পারবে কনস্ট্রাকশন। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
দুদিন আগেই বিধানসভার বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নদী থেকে বালি তুলে দুর্নীতির সিন্ডিকেট চলছে বলে সরাসরি অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের জাতীয় জলপথ নষ্ট করা হচ্ছে, দামোদর, অজয়, কংসাবতীতে লুট চলছে বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন শুভেন্দু অধিকারী।
যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে নদীগুলোকে অপরিকল্পিতভাবে খনন করা হচ্ছে, যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে, দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। আমরা আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন।
যদিও এ বিষয়ে কুলটির ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির বক্তব্য, পুলিশ ও বিএলআরও অভিযান চালাচ্ছে। যদি এইরকম অবস্থা হয়ে থাকে তাহলে পুলিশ ও বিএলআরও কে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আবেদন করেন তৃণমূল নেতা।
প্রথম কথা, এটা তো মুখ্য আমাদের আপনি জানেন মুখ্যমন্ত্রীর সব জিনিস বেআইনি বালি বন্ধ করে দিয়েছে।
আমাদের মনে হয় পুলিশ ও বিএলআরও কিছুদিন আগে জয়েন্ট রেড করে এবং অনেকগুলো কেসও করে। যদি ইতিমধ্যে কোনো কিছু রাতের অন্ধকারে বা যখনই হোক করছে কেউ, তাহলে এবং দলীয়ভাবে আমি পুলিশকেও বিএলআরওকে অনুরোধ করছি তারা আবার পুনরায় জয়েন্ট রেড করুক, যারা দোষী আছে তাদেরকে এবং অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক তাদের বিরুদ্ধে।
এ বিষয়ে অবশ্য বিএলআরও আধিকারিক রাজকুমার মুখোপাধ্যায় জানান, প্রতিনিয়ত অভিযান চালানো হচ্ছে প্রশাসনের তরফে।
চালান নাই, উইদাউট চালান।
এখানে তো পার ডে দেখি টেম্পুতে। হ্যাঁ,
প্রতিদিনই আমাদের বিজি হচ্ছে, প্রতিদিনই দুটো গাড়িতেই যাচ্ছে।
তো কি বা- বালি আপনারা ধরছেন পার ডে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চলছে।
তার সত্ত্বেও চলছে। তো এটাকে রুখবার জন্য আপনারা কিছু করছেন না?
হচ্ছে তো, প্রতিদিনই আমাদের রেড হচ্ছে,
কি নাম আপনার?
প্রতিদিনই রেড হচ্ছে আমাদের বিএলওর অফিস।
অভিযান চালানোর পরেও কেন চলছে বালি পাচার, প্রশ্ন থেকেই যাচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।